সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা।
না, আমার গুলশা নেই।
যারা বিভিন্ন খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন, যারা দেশি ট্যাংরা মাছ চাষ করার জন্য আগ্রহী, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি পিওর দেশি ট্যাংরা মাছ নিতে পারেন। দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন। আমরা এই মাছগুলো বিক্রি করতেছি এই মুহূর্তে। দেখেন মাছগুলো হচ্ছে কেজিতে পনেরোশো থেকে দুই হাজার পিস। আমরা এক কেজি পোনা বিক্রি করতেছি আপনার ষোলোশো টাকা কেজি, পার কেজি ষোলোশো টাকা। দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল দেশি ট্যাংরা মাছ।
ছয় কেজি করে লইতেছে, ছয় কেজি মাছ একবার কত? পনেরো হাজার।
আমরা এই মাছগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি।
পনেরো হাজার নেবো।
যারা খামারি ভাইরা রয়েছেন, বিভিন্ন কাপ জাতীয় মাছ বা মিশ্র মাছের সাথে চাষ করতে চান, তারাও নিতে পারবেন। আর যারা মূলত এককভাবে চাষ করতে চাচ্ছেন, তারাও কিন্তু এককভাবে নিয়ে চাষ করতে পারবেন।
ছয় কেজি মাছ আরাম।
আমরা এই মাছগুলো বাংলাদেশের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি যদি আপনারা চান আমাদের খামার থেকে এসে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
না, হ্যাঁ তো মাছ দিতেছে না।
অরিজিনাল পিওর দেশি ট্যাংরা পাঁচ থেকে ছয় মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। প্রতিটি মাছ গড় ওজন আসবে আপনার পঞ্চাশটা থেকে চল্লিশটা কেজি আসবে ছয় মাসে। আর যদি এক বছর রাখেন আপনার পঁচিশটা থেকে তিরিশটা কেজি আসবে। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। পেজটি আমাদের ফলো করে রাখুন।